Hello everyone, welcome back to the channel. চলে এলাম আর নতুন একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। আজকে নতুন একটা গল্প নিয়ে আবার, মানে প্রত্যেকটা দিনই তো আমাদের নতুন, মানে এক একটা দিন আমাদের এক একটা গল্পের মাধ্যমে যায়। তো আজকেও একটা বলতে গেলে নতুন গল্প। তো আজকে নতুন একটা গল্প দিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কি পরিমাণে ঘেমে গেছি দেখো, কিচ্ছু কিন্তু মুখে মাখিয়ে কিচ্ছু না, নর্মালি জল দিয়ে মুখ ধুয়েছি সকালবেলা উঠে, ব্যাস তাতে দেখো ঘেমে পুরো একাকার, মনে হচ্ছে মেকআপ দিয়েছি এরকম মনে হচ্ছে না, কিন্তু আদৌ এরকম কিছু না, এরকমই আমি। বাইরের ওয়েদারটা আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখি কেমন অবস্থা বলো। আমি তো দেখিয়ে নিয়েছি আজকে বেশ রোদ ঝলমলে। আজকে অনেকগুলো মানে ধুতেও দিয়ে দিয়েছি মেশিনে অলরেডি, কারণ বেশ সকাল থেকে দেখছি রোদ উঠেছে সেই কারণে।
চলো চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখন আজকে ব্রেকফাস্ট করব একটু অন্যরকম। নর্মালি সকালবেলা কি হয় যে চট জলদি বলতে আমার কাছে যেটা মনে হয় রুটি পরোটা, এটাই খুব চট জলদি মনে হয়। তবে হ্যাঁ, তোমাদের অনেকের কাছে আবার এটা অনেক মনে ভারী একটা খাবার। সকালবেলা উঠে আটা মাখো, রুটি বানাও, বা পরোটার জন্য ময়দাটাকে মাখো, রুটি বানাও। তবে বিশেষ করে আমার কাছে খুবই ইজি মনে হয়। আজকে সকালবেলা এখন রান্নাঘরে চলে এসেছি একটা স্পেশাল খাবার। বেশ অনেকদিন হয়ে গেছে খাবারটা করি না, এক মাস হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কালকে রাত্রেবেলা বলে রেখেছিল যে সুজির তুমি চিলা করবে আর তার সঙ্গে নারকেলের চাটনি করবে। আর নারকেলের চাটনিটা দিয়ে রুটি বলো পরোটা বলো, বিশেষ করে রুটির সাথেও ভালো লাগে আর যে কোনো চিলার সাথে খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো ওখানটা কি করলাম তোমরা দেখলে যে আমি সুজি আর টক দইটাকে একটুখানি জল দিয়ে ভালো করে ফেটিয়ে আমি রেখে দিলাম একটা সাইডে। আর কড়াইতে আমি দিয়ে দিলাম কাঁচা বাদাম, এই হালকা একটু রোস্ট করে নেব। এখানটা আমি নারকেল কুড়িয়ে নিয়েছি আর কারি পাতা নিয়েছি কয়েকটা, আর ওখানটা আদা কুচি আছে, আর ওখানটায় দুটো কাঁচা লঙ্কা। বেশি ঝাল হলে ভালো লাগবে না খেতে আবার। তো দেখো হালকা ড্রাই রোস্ট করার পরে দেখবে যে ওপর থেকে কিন্তু যে ইয়েটা খোসাটা বাদামে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। ব্যাস ওটা এবার দিয়ে দেবো আমি ব্লেন্ডারের যে জার ওটার ভেতরে, আর নারকেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর হ্যাঁ এর ভেতরে আদা তো অবশ্যই দেবো, আর সাথে দেবো একটুখানি টক দই। এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করব। আর এই নারকেলের চাটনিটা সত্যি ভীষণ ভালো লাগে খেতে, তবে এটা কিন্তু অনেকভাবে করা যায়। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখানটা দেখতে পাচ্ছ নারকেলটাকে। এবার তড়কা দেব। আর তড়কা দেওয়ার জন্য তড়কা যে প্যান কিনতে পাওয়া যায় না, ওটা আমার কাছে নেই, কারণ এই ধরনের খাবার খুব একটা যে করা হয় না, নর্মাল কড়াইতে আমি করে নিই। তো এখানটা দেখলে আমি তেলের মধ্যে রিফাইন্ড অয়েল অবশ্যই এর ভেতরে দিয়ে দিলাম, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছি একটা ভেঙে, আর দিয়েছি কারি পাতা। আমি এগুলোই দিই, অনেকে অনেক কিছু আরও দেয়, বাট আমি কিছু আর দিই না। এর ভিতরে অনেকে আদা কুচিও দেয়, আমি আদা যেহেতু ব্লেন্ডার ব্লেন্ড করে দিয়েছি সে কারণে দিলাম না। বাস এটা এবার দিয়ে দেবো আমি নারকেল আর সব কিছু দিয়ে ব্লেন্ড করেছি এটার ভিতরে, এটা মাখিয়ে আমি রেখে দেবো। এটা অ্যাকচুয়ালি করা থাকলে কি হয়, গরম গরম আমি চিলাটা করে আমি সবাইকে সার্ভ করতে পারবো। আর এখানটা কিন্তু আমি যে সুজি আর টক দইটা আমি রেখে দিয়েছিলাম সেটাকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু একটুখানি জল মিশিয়ে দিয়েছি যাতে একটু পাতলা হয়, কারণ ধোসা বা হচ্ছে একটু চিলা এইগুলো করতে গেলে একটু পাতলা না করলে হয় না। প্রথমবার দেখো আমি তোমার দুটো স্টেপ আমি দেখাবো। একটুখানি রিফাইন্ড অয়েল আমি দিয়ে নিলাম, একদম একটুখানি দেখতে পারলে। তো এর ভেতরে দিয়ে নেবো, এটা দিয়েও যেভাবে করা যায় আর কি চিলাটা, তো প্রপার যে ধোসা যেভাবে করো সেভাবে কিন্তু করবো না। তো নর্মালি চিলা যেমনি হয় তেমনিভাবে আর কি করবো। আর ধোসা করতে গেলে অনেক আরও পাতলা করতে হয়, সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তেল দিয়ে নিয়েছি, তবে আমার মনে হয় তেল ছাড়াও কিন্তু অনেক ভালো লাগে খেতে, এবং আমি তেল ছাড়াও কিন্তু আমি করি। তো প্রথম যেগুলো করে দিচ্ছি আদিয়মকে করে দিচ্ছি, তো ওদেরকে হালকা একটু তেল দিয়েছিলাম, তো দুটোতে আমি তেল দিয়েছিলাম, বাদ বাকি নর্মাল তেল ছাড়াই আমি আর কি মানে প্লেন প্যানে আমি করেছিলাম। কি দারুণ হয়েছে দেখো। এর ভিতরে হ্যাঁ তোমাদেরকে বলি, একটুখানি চিনি দিয়েছিলাম, একটা চামচ অর্ধেক চামচ চিনি দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম, আদার্স আর কিছু কিন্তু আমি দিইনি। আবারও আমি দেখাচ্ছি, দুটো আমি তেল দিয়েছিলাম হালকা করে। তো এটা ভীষণই তাড়াতাড়ি খাবার হয়, যে হেলদিও বটে আর ভীষণ টেস্টও লাগে খেতে। আর তবে এর আগে অনেক রকম চিলা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, আমার সবচেয়ে এটা বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু অনেক অনেকভাবে করা যায়। তো যাই হোক, আর এই যে তৈরি হচ্ছে আমার সুজি আর টক দইয়ের চিলা, যেটা কিনা চটজলদি এবং খেতেও ভালো, খাওয়াতেও ভালো। নেক্সট আমি তোমাদেরকে দেখাবো, দেখলে প্যানে কিন্তু এক ফোঁটা তেল নেই, কিন্তু নর্মালি যেরকম ধোসা করে অনেকে তেল দেয়, আবার অনেকে কিন্তু তেল দেয় না। তো এখানে কোনো রকম কিন্তু আমি তেল দিইনি, একদমই খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। অবশ্যই ননস্টিকের প্যান বলেই উঠছে, অন্য প্যান হলে উঠতো না। আর এত ভালো লাগে এটাও, মানে তেল ছাড়া বলাই যাবে না যে তেল দিইনি, এত ভালো লাগে খেতে, তেল দিয়েও ভালো লাগে, আমার তেল ছাড়া মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে তোমরা কিন্তু করতে পারো, পাতলা পাতলা হয় আর সত্যি খুব ভালো লাগে। নারকেলের চাটনি তো সমস্ত কিছুতে ভালো লাগে খেতে। আর এই যে আমি নিয়ে নিয়েছি 3 পিস নিয়ে নিয়েছি আমি সুজির চিলা। আর সবাইকে খেতে, সবাই আগে খেয়ে নিয়েছে গরম গরম, আমি বাকি ছিলাম। আর এখানটায় নারকেলের চাটনি বেশ খানিকটা পরিমাণ আবার রয়ে গেল, আবার নেক্সট দিনে হয়তো আমি করেও দিতে পারি, আবার নর্মাল রুটির সাথে বললাম খাওয়া যায়, সেই কারণে হচ্ছে রেখে দিলাম, রুটির সাথেও খেতে পারবো।
খাওয়া দাওয়ার পালা তো কমপ্লিট হলো, কিন্তু এদিকে দেখো আমার ডাইনিং টেবিল অবস্থা সাংঘাতিক বাজে, এলো মেলো অবস্থাতে রয়েছে। আর হ্যাঁ, আমি এখন ভয়েস ওভার করছি, পাশে তোমরা কুকুরের ডাক শুনতে পাচ্ছ, কিছু করার নেই। এখন রাত 12টার পরে আমি ভয়েস ওভার করতে বসেছি। আর আমাদের বাড়ির সামনে মানে কুকুরগুলো মানে কি বলবো, রাত ওই 12টা 1টা বাজবে, মোটামুটি 12টা বাজলেই হলো, ওরা এসে শুরু করে দেবে। যত রাজ্যে ওদিক থেকে কুকুর আসবে, এদিক থেকে কুকুর আসবে, মানে আমাদের বাড়িটা সামনে, মানে একদল আমাদের বাড়ি ওইদিকে, একদল বাড়ি এইদিকে, মানে আমাদের বাড়ির সামনের পজিশনটা এসে ওরা এরকম চিৎকার চেঁচামেচি শুরু করবে। কি আর বলবো, ওই এই কারণে হচ্ছে ম্যাক্সিমাম দিন রাত্রেবেলা আমি ভয়েস ওভার করতেও পারি না সেভাবে কুকুরের চিৎকার চেঁচামেচির জন্য। যাই হোক, কিছু করা যাবে না। মাঝে মধ্যে খুব এনজয় করি ব্যালকনিতে গিয়ে ওদেরকে দেখি, আবার মাঝে মধ্যে যখন ভয়েস ওভার করি তখন একটু তো বিরক্ত হই হই। আর এখন কথা বলতে বলতে এদিকে আমার ডাইনিং টেবিলটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, ফ্রিজটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিলাম। আর কলিন দিয়ে ক্লিন করলাম না, প্লেন আমি কাপড় দিয়ে মুছে নিলাম। আর হ্যাঁ, আমাকে না যখন এই ফ্রিজটা নিলাম বা আগের আমার ফ্রিজ ছিল, দোকান থেকে মানে শোরুম থেকে বলে দিয়েছিল যে কোনো রকম কলিন বা অন্যান্য কিচ্ছু দিয়ে ক্লিন করবে না, কিন্তু সেটা কি সম্ভব বলো? প্রত্যেকে ক্লিন করবে, কলিন দিয়ে তো করবে মাস্ট, নাহলে মনে হয় ক্লিনই হলো না। তো আমি চেষ্টা করি এখন আর কি দুদিন এমনি নর্মালি ক্লিন করার জন্য, আর একদিন কলিন দিই, এরকম ব্যাপার আর কি। আর ওই যে তোমাদেরকে বললাম না, সকালবেলা উঠে আমি হচ্ছে জামা কাপড় ধুতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাইরে আজকে ওয়েদারটা বেশ ভালো, কয়েকটা দিন তো বৃষ্টি হলো, আর সেই কারণে দেখছি আজকে বেশ রোদ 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 উঠেছে, আর সেই কারণেই সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় মেলে দিয়েছি। আর ওই যে দুটো জামা কাপড় অলরেডি ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, এখন এগুলো সব মেলে দেবো।
আর যদি এর মাঝখানে বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, দৌড়ে এসে একদম আবার তুলতে হবে। আবার জানো তো মাঝে মধ্যে এরকমটা হয় যে আমি দেখতেই পেলাম না বৃষ্টি হচ্ছে, হয়তো আস্তে আস্তে বৃষ্টি হলো, জামা কাপড় সব ভিজে গেল, মানে স্পিন করে নিয়েছি মেশিনে, শুকিয়ে তো গেছে 75%, একদমই ভিজে গেছে, আবার হয়তো আমাকে স্পিন করতে হবে। আর বৃষ্টির জল পড়লে না দেখবে একটা বাজে একটা গন্ধ হয়, জামা কাপড় যদি আবার না ধোয়া হয়, আবার সেগুলোকে ধুতে হয়, ধুয়ে তারপর আবার স্পিন করি। সমস্যা যেন শেষ থাকে না মানুষের। আর যাই হোক, এই জামা কাপড়গুলো জানলায় কিছু মেলে দিলাম, সরি, আর এই যে ব্যালকনিতেও মেলে দিলাম। আর আজকে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করব।
আদিয়মের এই যে টেবিলটা আছে না, এই টেবিলটা এত পরিমাণে অগোছালো করে রাখবে, আবার দেখা যায় যে একা একাই গুছিয়ে না, খুব ভালোভাবে বলতেও হয় না, আবার এক এক সময় এত এলোমেলো করে রাখে। ইভেন এটা যে ড্রয়ারটা আছে, ড্রয়ারটা তোমরা দেখলে হাসবে যে ওরা কি কি রেখে দিয়েছে, ওদের খেলনা জিনিস, ওদের প্রয়োজনীয় জিনিস, ওদের অপ্রয়োজনীয় জিনিস, সমস্ত কিছু কিন্তু রেখে দিয়েছে। মাঝে মধ্যে খুব হাসি, আবার রাগ হয়ে ফেলেও দিই, আবার না থাক, আমরা তো ছোটোবেলায় এরকমটাই করেছি না। তো সমস্ত কিছু গুছিয়ে ডাস্টিং ক্লিনিং করে ওই ঘরটাও ডাস্টিং ক্লিনিং করে চলে এসেছি। এসে এখন এখানটায় রান্না করব হচ্ছে লোটে মাছ। বাড়ির সামনে দিকে লোটে মাছ নিয়ে বসছে আমার হাজবেন্ড, ও হচ্ছে লোটে মাছ খেতে দিয়েছিল বেশ অনেক দিন ধরে। তো হচ্ছে লোটে মাছটা আজকে দেখতে পেয়ে আর কি নিচ থেকে নিয়ে এলাম। আর ওদিকে তার আগে ভাত আর ডাল কিন্তু অলরেডি আমার হয়ে গেছে করা। আর এখানটা হচ্ছে আমি করব হচ্ছে পেঁয়াজি। তো পেঁয়াজিটা হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে, কর্নফ্লাওয়ার না সরি, অ্যারারুট দিয়ে আমি করছি। আর তার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ, আর দিয়ে দিয়েছি কিন্তু আমি একটুখানি চালের গুঁড়ো, মানে 2 চামচ মতো, মানে চা চামচের 2 চামচ চালের গুঁড়ো, একটু ক্রিস্পি হওয়ার জন্য। যে কোনো বড়া বা যে কোনো ডিপ ফ্রাই করা জিনিসই না, এই টাইপের জিনিসই একটু আমি চালের গুঁড়ো দিই, আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। যদিও পেঁয়াজিতে চালের গুঁড়ো চলে না, আমি ঘরোয়াভাবে খাবো, মানে আমার মতো করে খাবো বলে আমি করছি, অন্য কেউ এলে হয়তো করতাম না। তো ওটাকে না আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যতক্ষণ ম্যারিনেট হবে ভালো হবে খেতে আরও। আর তার ফাঁকে এদিকে মশলা করে রেখেছিলাম আমি, তো এখানটা লোটে মাছটা করে নেব। তো লোটে মাছটা দেখো আমি আগে না খুব ভাজতাম, ভেজে নিয়ে করতাম, যেরকম নর্মালি মাছ ভাজি সেরকমভাবে, কিন্তু অনেকের কাছে শুনেছি লোটে মাছ নাকি ভাজতে নেই, ভাজলে পুরো ভেঙে যায় আর টেস্ট থাকে না। তো যাই হোক, আর এদিকে গ্যাস ওভেনের অবস্থা একবার দেখো, পুরো বাজে অবস্থা। ডাল করেছি, সকালবেলা চা করেছিলাম, সেটা দাগটাও রয়েছে। তো রান্নাবান্না হওয়ার পরে একবারে ক্লিন করে নেবো। আর লোটে মাছটা মানে অনেকক্ষণ টাইম লাগে কষিয়ে নিতে আর কি, যেহেতু কাঁচা থাকে সেই কারণে। তো একদম টেনে নিয়েছে, দেখতে পাচ্ছ একদম মাখা মাখা হয়েছে, ঝরঝরে টাইপের হয়েছে, খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। নামানো আগে একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। আর যেদিনকে আমি ধনে পাতা দিই সেদিনকে গরম মশলা গুঁড়ো দিই না, আর যেদিনকে গরম মশলা দেবো সেদিনকে ধনে পাতা দেবো না। তো যাই হোক, ওদিকে লোটে মাছ হয়ে গেছে তোমরা দেখলে। আর এই যে হচ্ছে, আর ডালও হয়ে গেছে। আর এই যে হচ্ছে বড়া, বড়া না সরি পেঁয়াজি। তো দারুণ টেস্ট হয়েছিল পেঁয়াজিটা, আর কালারটাও দারুণ হয়েছিল। আমি যে কবারই পেঁয়াজি করি না কেন একটু লালচে লালচে টাইপের হয়, তোমাদের এরকম হয় কিনা একটু কমেন্ট করে জানিও। আর আমি বেসন কিন্তু একদম দিই না, আমার বেসনের খুব একটা ভালো লাগে না, ক্রিস্পি ব্যাপারটা মনে হয় থাকে না, খুব অল্প সময়ের মধ্যে মনে হয় ক্রিস্পি ব্যাপারটা চলে যায়। সেই কারণে আমি যেগুলোতে চালের গুঁড়ো দেওয়া যায় চালের গুঁড়োটাই দিই। তো এই যে হলো আমার হচ্ছে পেঁয়াজি। আর আগে তো মুসুরির ডাল করে রেখেছি, ভাত করে রেখেছি, পেঁয়াজি আর এই যে আর হচ্ছে লোটে মাছের ঝরঝরি। ব্যাস, এইগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হ্যালো, এখন হচ্ছে সন্ধ্যা পার হয়ে গেছে, আর দুপুরের পর থেকে এই পর্যন্ত একবারও আর ব্লগিং করিনি, মানে করিনি বলতে পারো। আর তোমাদের সঙ্গে একটা আপডেট দেওয়ার জন্য আমি এলাম। আর হ্যাঁ, এতক্ষণ তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ডেফিনেটলি তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কি বিষয়ে এখন কথা বলতে এসেছি। বেশ কিছুদিন ধরে না মানে শর্টস ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি এবং তোমরা লিপিকা দাস এবং এরকম আরো বেশ অনেকজন বেশ কমেন্ট করেই যাচ্ছ, বলছো দিদি তোমার আগে থেকে ভিডিও কোয়ালিটি অনেক বেটার হচ্ছে, মানে ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার হচ্ছে, অনেক সুন্দর লাগছে এবং লাইটেও খুব মানে লাইটও খুব ভালো খেলছে, মানে এরকম আর কি কমেন্ট তোমরা করছো। তো রিসেন্ট কি তুমি ক্যামেরা কিনেছো নাকি নতুন ফোন কিনেছো নাকি কি কিনেছো, এরকম তোমরা কমেন্ট করছো অনেকে। আবার লিপিকা দাস সে ইয়েতে গিয়েও মানে আমার মেসেঞ্জারে গিয়েও মেসেজ করছে বারবার করে যে বলো, কারণ আমিও ইউটিউব চ্যানেল খুলবো, এরকম আর কি বলছে আমাকে। তো আমি এখনো পর্যন্ত আমি তোমাদেরকে বলিনি, মানে এটা আমি হয়তো বলতামও না কোনোদিনও যে আমি হ্যাঁ আমি ফোন কিনেছি আর একটা ক্যামেরা কিনিনি। আমি ক্যামেরা কিনতাম, ক্যামেরা কিনবো বলে ভেবেছিলাম, কিন্তু ক্যামেরাটা কেনা হয়নি, মানে কিনিনি, কেনা হয়নি মানে আমি কিনিনি বলতে পারো। আমার যে আগে ফোনটা ছিল ওটা ভিভো V23 ছিল, তো আমি যখন কিনেছিলাম তখন ওইটা for blogging best, for blogging বলবো না, মানে ক্যামেরা অনুসারে বা প্রফেশনাল শ্যুটের জন্য বেস্ট ছিল, তখন ওইটা আমি কিনেছিলাম। মোবাইলটা খুব সুন্দর ছিল, কিন্তু আমার ছেলে হাত থেকে পড়ে গিয়ে পুরো ফোনটা একদম চুরমার হয়ে গেছে, খুব বাজে অবস্থা, ডিসপ্লে গেছে এবং অনেক কিছু খারাপ হয়ে গেছে। তো আমার তো নেওয়ারই ছিল। আর একটা ফোন যদিও আছে যে ফোনের খুব প্রয়োজন, আমার কথা বলতে পারছি না এরকমটা না, তবে ওই যে ভিডিও শ্যুট করতে পারছিলাম না, এই প্রবলেমটা আর কি হচ্ছিল। যেহেতু আমি ওই মোবাইলটাই আমার কাছে বেস্ট ছিল আর কি ভিডিও করার জন্য, সেই কারণে তো আমি ক্যামেরা কিনতে যাব। এই কদিন বেশ ভালোই আমি ক্যামেরার রিভিউ দেখছিলাম কোন ক্যামেরাটা ভালো হবে ভালো হবে। লাস্টে আমার হাজবেন্ড, মানে অনেকদিন ধরে আমার হাজবেন্ড বলছিল যে তুমি একটা অ্যাপেলের ফোন নাও, অ্যাপেলের ফোন নাও, কিন্তু অ্যাপেলের ফোনের প্রতি আমার সেরকম কোনোদিনও একটা মানে ক্রাশ ছিল না, বা বলতে পারো যে খুব ইচ্ছে খুব ইচ্ছে, এই লোগোটার জন্য অনেকে খুব পাগল হয়ে যায়, বাট আমার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না যে এই লোগোটা হাতে নিয়ে ঘুরে বেড়াবো বা এরকম কিছু না। হ্যাঁ, তবে অ্যাপেলের ফোনের ক্যামেরা কোয়ালিটি নো ডাউট খুব ভালো, এটা নিয়ে কোনো কথা হবে না। তো যাই হোক, ফাইনালি আমি নিয়েছি অ্যাপেলের ফোন নিয়েছি। আমি এই অ্যাপেলের ফোনেই এখন আমি ভিডিও শ্যুট করি, আর ডেফিনেটলি ভালো তো হবেই ক্যামেরা কোয়ালিটি। আবার বলছি, আমি হয়তো তোমাদেরকে কোনোদিনও বলতাম না যে আমি অ্যাপেলের ফোন নিয়েছি, অ্যাপেলের ফোন নিয়েছি, বলতাম না, কিন্তু এখন তোমরা অনেকে কমেন্ট করছো বলে আমি কথাটা বললাম আর কি। তো অ্যাপেলের ফোন এটা নেওয়া হয়েছে, তো এটা দিয়ে আপাতত আমি ভিডিও করছি এটা।
তো চলো দেখি, আর রাত্রি পর্যন্ত আর ব্লগ কন্টিনিউ করবো না, আজকে এই পর্যন্তই রাখবো। দেখা হবে নতুন আরও একটা নতুন ব্লগের সাথে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।